জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধ এবং ১৪৪ ধারা জারির প্রেক্ষিতেই চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি অঞ্চলে এই মুহূর্তে আমরা যেমনটা দেখছি যে অচল অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ এখানে স্বাভাবিকের চেয়ে যে পরিমাণ গাড়ি বা জনসাধারণের চলাচল থাকার কথা সেটি আমরা কিন্তু দেখছি না। আমরা দেখছি যে এই এখন পর্যন্ত যেহেতু এই শহরে ১৪৪ অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি অংশে ১৪৪ ধারা জারি রয়েছে, অর্থাৎ গত পাহাড়ি এক কিশোরীকে ধর্ষণ ঘটনার প্রতিবাদে কিন্তু জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধের ডাক দেয় পাহাড়ি সংগঠনগুলো। তারই প্রেক্ষিতে আমরা যেমনটা দেখেছি যে সেনাবাহিনীর সাথে যারা এখানে পাহাড়ি জনগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হওয়ার পর কিন্তু এই অঞ্চলটিতে ১৪৪ ধারা জারি করা হয়। তার প্রেক্ষিতে আমরা যেমনটা দেখছি এই মুহূর্তে চট্টগ্রামের খাগড়াছড়ির যে সদর অঞ্চল সেখানে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সদরের যে দোকানপাটগুলো রয়েছে সেখানে কিন্তু সেগুলো কিন্তু ঠিকঠাক মতো খোলেনি এবং আমরা দেখছি যে মানুষের জনসাধারণের যে চলাচল সেটি একেবারেই কম বলা চলে, অর্থাৎ সীমিত সংখ্যক জনসাধারণ কিন্তু চলাচল করছে, অর্থাৎ প্রয়োজন ছাড়া কেউ কিন্তু ঘর থেকে বের হচ্ছেন না, এমনটা কিন্তু আমরা দেখছি। এবং তার পাশাপাশি একটা বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই ১৪৪ ধারা জারি উপলক্ষেই কিন্তু আমরা যেমনটা দেখেছি মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর টহল গাড়ি যেমন রয়েছে, তার পাশাপাশি এখানে সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমরা যেমনটা দেখেছি এবং তারা বিভিন্ন চেকপোস্টে কিন্তু যারা আসছেন তাদের যে যাত্রীরা এই শহরে প্রবেশ করার চেষ্টা করছেন তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদ করার প্রেক্ষিতে তারা ফলে কিন্তু যেই জরুরি প্রয়োজন ছাড়া কেউ শহরে আসলে তেমনটা বের হচ্ছে না, সেটি কিন্তু আমরা দেখছি। কি দেখছেন, পরিবেশটা কেমন লাগতেছে, স্বাভাবিক আছে কিনা একটু বলবেন?
আসলে এই ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না এখন,
একটু বলেন না কেমন থমথমে আছে কিনা?
ওরকম মোট নাই।
থমথমে আছে কিনা?
হ্যাঁ, এখন বর্তমানে থমথমে আছে, এখন কোনো সমস্যা আপাতত নাই। তো কোনো মানে পরিবেশ এখন বর্তমানে ঠান্ডা, সব গাড়িগুলো চলতেছে এখানে, বাট দূরবর্তীতে কোনো গাড়ি চলতেছে না আর কি। সদরে গাড়িগুলো চলতেছে, মানুষ যাতায়াত করতে পারতেছে, কোনো পাহাড়ের সমস্যা হচ্ছে না, এই আর কি।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই যে থমথমে অবস্থা, এর প্রেক্ষিতে কিন্তু আমরা যেমনটা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে এসেছেন যে এইবার পুজোর একটি বড় বন্ধ চলছে। আসলে সেই পুজোকে সার্বজনীন করতে কিন্তু বড় একটি ভূমিকা রাখে এই খাগড়াছড়ির যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে, সেখানে কিন্তু আমরা যেমনটা দেখেছি প্রতি বছর কিন্তু পুজোয় অনেক পুজোর যে ছুটির বন্ধ সেখানে পর্যটকদের একটা বড় ভিড় থাকে, কিন্তু আমরা দেখছি সেই পর্যটন খাতের হয়তোবা বিরাট একটি লোকসান হয়তোবা পর্যটন সংশ্লিষ্টরা পড়বেন, এমনটা কিন্তু আমরা কয়েকজন হোটেল মালিক এবং এখানে যারা কটেজ রয়েছেন অর্থাৎ পর্যটনদের জন্য যে সকল হোটেলগুলো রয়েছেন সে মালিকদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে এই অচল অবস্থার কারণে কিন্তু তাদের একটি বিরাট লোকসানের শিকার হতে হবে, সেটি কিন্তু তারা জানিয়েছেন। তো বলা চলে সব মিলিয়ে খাগড়াছড়ির বর্তমান পরিস্থিতি একেবারেই থমথমে, অর্থাৎ জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধ এবং প্রশাসনের ১৪৪ ধারার কারণে এই খাগড়াছড়ি থমথমে অবস্থা বিরাজ করছে।